রেশন দুর্নীতি বন্ধসহ ৮ দফা দাবি নিয়ে কালিয়াগঞ্জ পুর খাদ্য সরবরাহ ডেপুটেশন দিল বিজেপি। শুক্রবার বিকেলে বিজেপির শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাসের নেতৃত্বে এই ডেপুটেশন শুরু হয়। বাপি সেনগুপ্ত, বাবলু রবিদাস, বিনোদ লোহিয়া, নির্মল কর্মকার, তাপসী ঝা, নিবেদিতা বসাকের মতো বিজেপির শহর মণ্ডলের নেতাকর্মী উপস্থিত ছিলেন। কালিয়াগঞ্জ পুর খাদ্য সরবরাহ দপ্তরের পরিদর্শক সুমন দের হাতে দাবিপত্র পেশ করে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের আবেদন করেন বিজেপি নেতৃত্ব। এদিন ডেপুটেশনকে ঘিরে কোনো অপ্রীতিকর ঘটনা রুখতে পুলিশ মোতায়েন ছিল পুরসভার পুর খাদ্য সরবরাহ দপ্তরে। শান্তিপূর্ণ ডেপুটেশন প্রদান কর্মসূচি শেষে বিজেপির শহর সভাপতি গৌরাঙ্গ দাস বলেন, রেশন বন্টনে স্বচ্ছতা বজিয়ে রাখার দাবি নিয়ে এই ডেপুটেশন। সরকারি বরাদ্দ মতোই রেশন গ্রাহকদের খাদ্য সামগ্রী দিতে হবে, ১ কেজিও মাল কম দেওয়া যাবে না। হাতে লেখা নয়, পিওএস মেশিনের স্লিপ গ্রাহকদের দিতে হবে। মেশিন খারাপের অজুহাত দেওয়া চলবে না। কার্ডের শ্রেণী অনুসারে উপভোক্তাদের প্রাপ্য খাদ্য সামগ্রীর পরিমাণ লেখা বোর্ড টাঙাতে হবে। ভালো মানের চাল, গম ও আটা দিতে হবে। গ্রাহক হয়রানি বন্ধ করতে হবে। কালিয়াগঞ্জের পুর খাদ্য সরবরাহ দপ্তরের পরিদর্শক সুমন দে বলেন, তারা যেসব দাবিগুলি তুলে ডেপুটেশন দিয়েছেন সেগুলি যুক্তিযুক্ত কারণেই দিয়েছেন। তিনি বলেন, ইতিমধ্যেই কালিয়াগঞ্জ কোঅপারেটিভ সেন্টার লিমিটেডকে শোকজ করা হয়েছে। তাদের ৩ দিনের মধ্যে উত্তর দিতে বলা হয়েছে। আগামীতে যেন গ্রাহকরা সঠিকভাবে রেশন পান তার দিকে নজর রাখা হবে। এ বিষয়ে বিজেপির শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাস কি বলেছেন শুনুন।
আজকে কোথায় কি কারণের জন্য ডেপুটেশন দিলেন আজকে?
আজকে Kaliaganj municipality food and supply আমরা সিআই সাহেবকে কালিয়াগঞ্জ যে মিউনিসিপ্যালিটি এরিয়ায় রেশনের যে দুর্নীতি চলছে তার বিরুদ্ধে আজকে একটা ডেপুটেশন দেওয়া হলো। আমরা প্রতিনিধি ডেপুটেশন দিলাম। আমাদের সেই ডেপুটেশনের মেন উদ্দেশ্য কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে যেসব ডিলার রয়েছে, বেশ কিছু ডিলার তারা সাধারণ মানুষকে বকলমে লুট করছে। তাদের মাল 2 কেজি, 4 কেজি, 5 কেজি করে রেশনের মাল কম দিচ্ছে এবং অনেককে এমনও তো কেস ধরা পড়েছে যে অন্ত্যোদয় যোজনার কার্ড 35 কেজি মাল পাবে, সেখানে 20 কেজি মাল দিচ্ছে তাকে প্রতি মাসে মাসে। এই যে এইভাবে একের পর এক লুট চলছে, যদি গ্রাহকরা যারা বেনিফিশিয়ারি, যারা রেশন কার্ডধারী, যারা পরিবার রয়েছে, তারা সেই বিষয় নিয়ে যদি প্রতিবাদ করে, সেই ডিলারে যে স্লিপ ইস্যু করে সে উল্টা তাদেরকে বকাবকি করে, এমনকি বলে যে আপনারা কোথায় যাবেন, কি অবজেকশন করবেন করতে পারেন, মাল আমরা দিতে পারবো। এই যে ঔদ্ধত্যপানা, এই যে মানুষকে কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির গরিব সাধারণ মানুষকে যেভাবে শোষণ করা হচ্ছে, তার প্রতিবাদে এই মানুষদের স্বার্থে আমরা আজকে সমস্ত বিজেপির কার্যকর্তারা, প্রতিনিধি যারা রয়েছে, এই সবাই মিলে আমরা Kaliaganj ration food and ration যে অফিস রয়েছে সেই রেশন অফিসে আমরা আজকে ডেপুটেশন দিলাম বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। সেই ক্ষেত্রে যে কোনো রকম কোনো ব্যক্তিকে 1 কেজি মালও কম দেওয়া যাবে না, 2 নাম্বার, যে এই যে মাল, যে চাল এবং হচ্ছে আটা, এর কোয়ালিটির মান উন্নত করতে হবে। অনেক সময় ঘুনে খাওয়া চাল থাকে, সেই চাল দিয়ে যাচ্ছে, এটা দেওয়া চলবে না। এটা সাধারণ মানুষ এই চাল খায়, অনেক মানুষ খায়, অনেক বাড়িতে আমি দেখেছি এবং খায়। তো সেই জায়গাটায় সেটা দেওয়া যাবে না। আটার যে মান, এই যে আটা মাঝে মধ্যে খুব খারাপ কোয়ালিটির আটা চলে আসে, সেই আটার কোয়ালিটিটাও ভালো করতে হবে। তো সিআই সাহেব এই সমস্ত বিষয় নিয়ে এবং আমাদেরকে আশ্বস্ত করলেন যে উনি নতুন জয়েন করেছে দুদিন হলো, উনি এই বিষয় নিয়ে কড়া পদক্ষেপ নেবে এবং যারা যারা এইসব দুর্নীতি করেছে বিভিন্ন ডিলাররা, খুব তাড়াতাড়ি তারা কড়া পদক্ষেপ এবং তারা এই বিষয় নিয়ে এই অফিসারের দৃষ্টিতে পড়তে চলছে।
সে সঙ্গে কালিয়াগঞ্জ পুর খাদ্য সরবরাহ দপ্তরের পরিদর্শক সম্বন্ধে কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
স্যার, আপনার নাম এবং পরিচয়টা আগে দিতেন।
আমি হচ্ছি raiganj সাব ডিভিশনের চিফ ইন্সপেক্টর, আমার নাম হচ্ছে সুমন দে।
আজকে বিজেপি দেখা হলো, আপনার বেশ কিছু অভিযোগ নিয়ে, রেশনের সম্পর্কে অভিযোগ নিয়ে ডেপুটেশন দিলেন, কি দাবিগুলো রাখলো এবং কি আশ্বাস দিলেন তাদেরকে?
তারা দাবিগুলো যেগুলো রেখেছে, আমার কাছে একটা ওনারা ডেপুটেশন জমা করে দিয়ে গেছেন। সেখানে দাবি যেগুলো রেখেছেন যে গ্রাহকদের মেশিনের রসিদ দিতে হবে, অর্থাৎ আমরা যে প্রিন্ট আউট যে রসিদটা দিই, মানে স্লিপটা, সেটা দিতে হবে। মেশিন খারাপের অজুহাত দেওয়া চলবে না। হয়তো মেশিন খারাপ সবসময় থাকে না, বা কোনো কারণে যদি অজুহাত হয় সেটা যেন চলেন না চলে। মালের কোয়ালিটি বলেছেন ওনারা যে ভালো এখন, কিন্তু মাঝে মাঝে কিছু সময় হয়তো দু একটা খারাপ হতে পারে। তা আমি বলেছি ওনাদেরকে সেগুলো নিয়ে অবশ্যই দেখভাল করা হবে এবং এটা যাতে না হয় সেটাও আমরা ভবিষ্যতে দেখে নেব। আর গ্রাহকদের হয়রানি করা চলবে না, রেশন ডিলারদের দুর্নীতি অবিলম্বে বন্ধ করতে হবে, এর ওপরে দিয়েছেন। এবং প্রত্যেকটা ক্ষেত্রেই ওনারা যেটা দিয়েছেন সেগুলো যুক্তিযুক্ত কারণই দিয়েছেন এবং এগুলো খুব শীঘ্রই, আমি এখানে এসেছি দিন তিন চারেক, খুব শীঘ্রই এগুলো বন্ধ করে দেওয়া হবে। এবং এগুলো আপনার অবশ্যই ব্যবস্থা তো নিয়েছে।
আরেকটা বিষয় স্যার,
আজকে সকালেই তাকে শোকজ করা হয়েছে এবং সেই শোকজের অ্যান্সার তাকে দিতে বলা হয়েছে 3 দিনের মধ্যে। এরপর যদি সেই অ্যান্সার আমাদের কাছে গ্রহণযোগ্য না হয়, ওনাকে শোকজ করা হয়েছে যে ওনার মাল কম দেওয়া হয়েছে কোনো গ্রাহককে, সেই বিষয়ে করা হয়েছে।
কি কি বিষয়ের উপর তাকে খোঁজ করা হবে?
এবং সেখানে দেখা গেছে যে আমি এনকোয়ারি করতে এসে যেটা দেখেছি যে দু এক জায়গায় মাল কম দেওয়া হয়েছিল, পরবর্তীকালে আবার মাল উনি দিয়েও দিয়েছেন, কিন্তু কেন কম দেওয়া হয়েছিল এই প্রসঙ্গেই মেনলি ওনাকে ইয়ে করা হয়েছে, শোকজ করা হয়েছে।
কাকে, কোন সংস্থাকে করা হয়েছে এটা?
এবং সেটা হচ্ছে আমাদের শোকজের চিঠিটা আমাকে একটু করা হয়েছে হচ্ছে আপনার কালিয়াগঞ্জ কোঅপারেটিভ স্টোর্স লিমিটেডকে, এবং তার কাছে উত্তরও চাওয়া হয়েছে, সেই উত্তর তাদের 3 দিনের মধ্যে দিতে বলা হয়েছে।
তবে জনস্বার্থে বিষয়গুলি কার্যকরী হলে আগামী দিনে মানুষ যে উপকৃত হবেন সে বিষয়টি বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।